যাক, মহারাজ তো নাই, এই সুযোগে সোনা দানা গয়না গাঠিলি আমি কেটে পড়ি।
কি ব্যাপার বড় রানী, তুমি ব্যাগপত্র গুছিয়ে নিয়ে কোথায় যাচ্ছ?
আমি না মানে আমি মায়ের বাড়ি যাব।
মায়ের বাড়ি যাবা মানে? তোমার তো মায়ের বাড়ি যাওয়ার কথা নাই। দেখি ব্যাগ দেখি। কি ব্যাপার, ব্যাগের মধ্যে যে সোনা দানা গহনা দেখছি, তাহলে কি তুমিও পাঁচ রানীর মতো?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ রানীর মতো আমিও তোমাকে ছেড়ে চলে যাচ্ছি, পারবো না তোমার সাথে সংসার করতে।
তাহলে তুমি গয়নাগাটি রেখে যাও।
গয়না আমি রেখে যাব না, এগুলো আমার গয়না, থাকো তুমি।
দুঃখবতীকে বনবাসে রেখে আসার পর আমার আর ভাল লাগে না। একে একে ছয় রানী আমাকে ছেড়ে চলে গেল, আবার কাজের লোকেরাও আমাকে ছেড়ে চলে গেল। সবাই মিলে আমার রাজকোষ শূন্য করে দিল। এখন যে আমি কি করি?
দখল চাচা, আমাদের বাদশা তো আর রাজ্য চালাতে পারছে না, আমরাও ঠিকঠাক বেতন পাচ্ছিনি, এখন কি করা যায়?
দেখো ভাইপো, আমি তো সেই ছোট থেকে বাহারামকে কোলে পিঠে করে মানুষ করেছি, আমি তো ওকে ছেড়ে যেতে পারবো না।
দখল চাচার লেগে আমি আমার জীবনটা নষ্ট করতে পারবো না, আমি আর এখানে থাকবো না। ঠিক আছে দখল চাচা, তুমি থাকো, আমি আর এই রাজবাড়িতে থাকবো না, আমি চলনু।
আচ্ছা যাও।
দখল চাচা,
বলো রাজামশাই।
দখল চাচা, একে একে তো সবাই আমাকে ছেড়ে চলে গেল। আমার রাজকোষ শূন্য করি আমাকে সবাই পথের ভিখারি বানিয়ে দিল। তুমি আর আমার সঙ্গে থেকে কি করবা? তুমিও যাও।
না না মহারাজ, আমি তোমাকে কোলে পিঠে করে মানুষ করেছি, আমি তোমাকে ছেড়ে যেতে পারবো না।
তাহলে এখন আমরা খাবো কি?
মহারাজ তুমি চিন্তা করো না, দরকার হলে রাজমিস্ত্রির কাজ করব।
কিন্তু আমি তো কোনোদিন কাজ করিনি, আমি রাজমিস্ত্রি কাজ করব কি করি?
মহারাজ তোমাকে কাজ করতে হবে না, আমিই করব।
দুঃখবতীকে বনবাসে দিয়ে আসার পর আমার সব শেষ হয়ে গেল।
পুরোনো দিনের কথা ভুলে যান মহারাজ, পুরোনো দিনের কথা ভুলে যান।
ভুলার চেষ্টা তো করছি দখল চাচা, কিন্তু ভুলতে পারছি কই।
চলো একটু বাইরে থেকে ঘুরে আসি, তাহলে মনটা ভালো হবে।
চলো।
শোনো ভাগ্নে,
বলো মামা।
আমার বয়স হয়েছে, আমি চাই এখন থেকে এই রাজ্যের সব দায়িত্ব তোমার হাতে তুলে দিতে।
কিন্তু মামা, আমি কি পারবো?
পারবে ভাগ্নে, তুমি পারবে, তুমি বড় হয়েছো, আশা করি তোমার কোনো অসুবিধা হবে না।
ঠিক আছে মামা।
দাঁড়াও ভাগ্নে, আজকে তোমার অভিষেক, তোমাকে এই রাজ্যের মুকুট পরিয়ে দিই। আজ থেকে তুমি এই জঙ্গল রাজ্যের বাদশাহ, শাহ আলম বাদশাহ।
দুঃখবতী, দুঃখবতী, মেয়েটা যে আমার কোথায় হারিয়ে গেল। দুঃখবতী,
কি ব্যাপার, আপনি কাকে খুঁজছেন?
আমার মেয়ে দুঃখবতী, দুঃখবতীকে খুঁজছি। বাবা, বাবা, তুমি দুঃখবতীকে দেখেছো বাবা?
হ্যাঁ, কিন্তু দুঃখবতী আপনার কে?
দুঃখবতী আমার একমাত্র মেয়ে বাবা।
চলুন আপনাকে আপনার দুঃখবতীর কাছে পৌঁছে দিই।
সত্যি বাবা, আমার দুঃখবতী বেঁচে আছে? চলো বাবা, চলো, আমাকে দুঃখবতীর কাছে নিয়ে চলো।
বল Manik, কি করছিস?
কি আর করব, কাজ নাই, বসে বসে চা খাচ্ছি। দাও গো দাও, রিজুকে এক কাপ চা দাও।
শোন Manik, একটা বড় কাজ ধরেছি জানিস?
তাই নাকি? কি কাজ?
শাহ আলম বাদশার একটা রাজপ্রাসাদের কাজ ধরেছি।
রাজপ্রাসাদের কাজ নাকি বললি? তাহলে তো অনেক লেবার লাগবে।
হ্যাঁ, লেবার তো অনেক লাগবেই, তাছাড়া কাজটা অনেক দিন চলবে। আচ্ছা Manik, তুই কি আমাকে কিছু লেবার গুছিয়ে দিতে পারবি?
ঠিক আছে দেখব।
তাহলে চল আজ উঠি।
ঠিক আছে চল।
আর শোন Manik, কালকে থেকেই কিন্তু আমাদের কাজ শুরু, তুই কিছু লেবার গুছিয়ে নিয়ে চলে আসবি।
আচ্ছা ঠিক আছে।
বাহারাম চাচা, তুমি বলছিলি কাজে যাব, কাজে যাবা নাকি?
কি কাজ রে ভাইপো?
রাজমিস্ত্রির কাজ।
কিন্তু ভাইপো, আমি যে কাজ করতে পারিনি।
শুনো চাচা, শাহ আলম বাদশার বাড়ি কাজ। শাহ আলম বাদশা খুব ভালো লোক। বয়স্ক লোকেরা কাজ না করতে পারলে হাজিরা দিলেই টাকা দেয়।
তাই নাকি? তাহলে কালকে আমাকে লিজাস।
আচ্ছা ঠিক আছে চাচা, কালকে আমি কাজে যাওয়ার সময় তোমাকে ডাকবো।
এই তোরা সব ঠিকঠাক কাজ করবি, কাজে ফাঁকি দিবি নি।
মহারাজ, আমার বাড়িতে কাজে এসছে। শাহালম, ও শাহালম।
কি হলো মা, আমাকে ডাকছো?
হ্যাঁ বাবা, ওই যে বয়স্কর মতন একটা লোক কাজ করছে।
হ্যাঁ মা, তো কি হয়েছে?
ওই লোকটাকে কাজ করতে দিসনি বাবা।
কেনে মা, তাহলে কি লোকটাকে কাজ থেকে ফিরিয়ে দিব?
না বাবা, লোকটাকে ফিরাতে হবে না, ওকে বসিয়ে রাখবি। কাজ শেষ হয়ে গেলে ওর মজুরিটা দিয়ে দিবি।
কেনে মা?
তোকে এখন শুনতে হবে না, সময় হলে তোকে ঠিক বলবো।
ঠিক আছে মা। চাচা, আপনাকে কাজ করতে হবে না, আপনি এখানে বসেন।
ঠিক আছে।
দুঃখবতী কি শাহ আলমকে তার স্বামীর পরিচয় দেবে? তা জানতে আগামী পর্বে চোখ রাখুন।